হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজ আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আজকে আকাশটি খুবই সুন্দর। আকাশে অনেক সুন্দর মেঘ, আর নিচে হচ্ছে হইল সুন্দর গাছপালা, সবুজ গাছপালা। এর মধ্যে মানুষ অনেক ঘুরতে বের হইছে। রাস্তা অনেকটা ফাঁকা আজকে। কি সুন্দর সাদার মধ্যে নীল রঙের মেঘ। মানে এই দৃশ্যটা অনেক সুন্দর একটি দৃশ্য ছিল। আর প্রচুর বাতাস রাস্তায়। সিএনজি পাম্পে গ্যাস নিতেছে। রাস্তা অনেকটা খালি আজকে। কি বাইক এত জোরে চালাইতেছে। আমার এখানে স্পিড আছে পঁয়ষট্টি সত্তর, আর ওইটা মানে সম্ভবত একশো তো হবেই, নব্বই একশোতে চালাচ্ছে সেই বাইকটা। আজকের ওয়েদার ওয়েদারটা খুবই সুন্দর ওয়েদার। রাস্তার মধ্যে, হাইওয়ে রাস্তার মধ্যে মানুষ কেমনে রাস্তা পার হয়। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।